সবাইকে ফেভারিট ফুডে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করছি বিয়ে বাড়ির এঁচোড় চিংড়ির রেসিপি। একদম বিয়ে বাড়ির মতোই এঁচোড় চিংড়ির টেস্টটা আনতে চাইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমে চিংড়ি মাছগুলো দেখে নাও। আমি দেখো এই রকম সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। এর থেকে ছোট চিংড়ি মাছও দিয়ে রান্নাটা করতে পারো, কিন্তু ভাজার সময় চিংড়ি মাছগুলো অনেকটাই ছোট হয়ে যায়, তাই এই রকম একটু বড় সাইজের চিংড়ি মাছ নিলেই ভালো হয়। মাছের মাথার দিকটা ছাড়িয়ে দিয়ে এই যে এই দেখো এই যে লম্বা খোলসটা রয়েছে সেটা হাতের সাহায্যে টেনে টেনে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই যে এই নিচের দিকের এই পাগুলো এইভাবে টেনে ছাড়িয়ে দিতে হবে। খুব সহজেই কাজটা হয়ে যাবে। এবার এই পিঠের দিকে লম্বা লম্বি একটু চাকুর সাহায্যে চিড়ে ময়লাটা বার করে নিতে হবে। দেখো এই যে লম্বাভাবে একটা চাকু দিয়ে এরকম করে কেটে একটু চিড়ে দিলেই লম্বাভাবে এই ময়লাটা বেরিয়ে আসবে। সব মাছগুলোই পরিষ্কার করে জলের মধ্যে ধুয়ে নিতে হবে। পাঁচশো গ্রাম এঁচোড়ের জন্য আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ দিচ্ছি। মাছগুলো পরিমাণ মতো নুন দিয়ে আর হাফ চামচ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। এঁচোড়টা সেদ্ধ করব বলে কড়াইতে জল দিয়েছি। জলের মধ্যে দিচ্ছি এক চামচ নুন আর এক চামচ হলুদ। এই জলের মধ্যেই এঁচোড়গুলো দিয়ে এইটটি টু নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। লো ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধটা করব, দশ মিনিট রাখলেই হবে। এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, এখন জল থেকে তুলে নিচ্ছি। এঁচোড়টা সেদ্ধ করে জলটা ফেলে দিলে এঁচোড়ের কষা ভাবটা চলে যায়। কড়াইতে সর্ষের তেল দিলাম। এবার তেলটা গরম হলে আলুগুলো ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুগুলো একটু লালচে করেই ভাজবো। আর আলু আর এঁচোড় দুটো সাইজই একটু বড়ই রেখেছি, যেমন ঠিক বিয়েবাড়ির রান্নায় থাকে আলু আর এঁচোড় ঠিক তেমনই রেখেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তেলটা একটু ঝরিয়ে নিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা এঁচোড়গুলো। এখানে এঁচোড়টা খুব বেশি ভাজার একদম দরকার নেই, এক থেকে দু মিনিট ভাজলেই হবে। এঁচোড়টা তুলে নিয়ে এবারে চিংড়ি মাছগুলোও ভেজে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হলে তারপর চিংড়ি মাছগুলো দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো বেশি ভাজার দরকার হবে না, এটাও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে দুই পাশ ভেজে নিলেই হবে। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তেলটা ঝরিয়ে মাছগুলো তুলে রাখছি। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা ছোট দারচিনি, ছোট চামচের হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এখন দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদমই ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে।
দেখো ঠিক এই রকম ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো। দু চামচ মতো জল দিয়ে এই শুকনো মশলাগুলোকেও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে একটা বড় টমেটোকে পেস্ট করে দিয়েছি। টমেটো বাটা দেওয়ার পরই পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। এখানে টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে আর তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষিয়ে যেতে হবে। পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আলুটা দিয়ে আবারও তিন থেকে চার মিনিট আরও কষিয়ে নেব। এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। এখানে নুনের পরিমাণটা একটু বুঝে দেবে। এঁচোড়গুলো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম আর কিছুক্ষণ আগেই টমেটোটা দেওয়ার পরও নুন দিলাম। এঁচোড়টা দেওয়ার পর দু মিনিট মতো কষিয়ে জলটা দিয়ে দিতে হবে। আমি এখানে দু কাপ জল দিয়েছি। জলটা এমন দেবে যাতে আলুটা জলের মধ্যে ডুবে থাকে। এঁচোড়টা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে আছে আর আলুটা যেহেতু সেদ্ধ নয় তাই জলটা দেওয়ার পর আলুগুলো এইভাবে জলের তলার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় দশ মিনিট মতো সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে একটা ভাজা মশলা বানিয়ে নেব। এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে গুঁড়ো করে নিচ্ছি। দশ মিনিট পর একবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা এখনও সেদ্ধ হয়নি, তাই আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি। এইবার দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, হাফ চামচ গরম মশলা, এক চামচ ভাজা মশলা আর এক চামচ ঘি। এবার একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিলেই তৈরি বিয়েবাড়ির মতন এঁচোড় চিংড়ি। এবার গরম গরম ভাতের সাথে এই টেস্টি এঁচোড় চিংড়ি পরিবেশন করতে পারো। আর এই রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও, একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।